আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি একজন মুসলিম? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে তো আলহামদুলিল্লাহ, আমিও মুসলিম। তো আপনি এবং আমরা আলহামদুলিল্লাহ এমন একটি ধর্ম থেকে বিলং করি, যেই ধর্মের যে source of law, source of Sharia, আমাদের যে আইনের উৎস কোরআন, হাদিস এবং উম্মতের ইজমা এবং কিয়াস, এই শাস্ত্র পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ একটি শাস্ত্র, যেই শাস্ত্রে কোনো প্রকার কন্ট্রাডিকশন নেই, কোনো প্রকার অসঙ্গতি নেই, কোনো প্রকার আনসাইন্টিফিক এবং ইললজিক্যাল কিছু নেই, যেটা অবশ্যই আমাদের জন্য গর্বের একটি বিষয়। এবং অবশ্যই ইসলাম যেহেতু একমাত্র সত্য দিন, ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, সেক্ষেত্রে এটা লজিক্যাল কোনো ত্রুটি থাকবে এটা সম্ভবই না। এবং লজিক্যাল ত্রুটি যদি থাকতো সেক্ষেত্রে এটা সত্য ধর্ম হতো না। তো এখন আমাদের যে এই যে সমৃদ্ধ শাস্ত্র, এই শাস্ত্র আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা এই শাস্ত্রের ব্যাপারে খুবই অল্প জানি, যে আমরা কেউ 10 বছর, কেউ 20 বছর, 30 বছর, 50 বছর যাবৎ আমরা কারো বয়স হয়েছে, কিন্তু এখন আমরা কোরআন হাদিস এখানে কি আছে আমরা এখনো অনেকেই ধোঁয়াশার ভিতরে আছি। আমরা অনেকেই পড়ার সুযোগ পাই না, অনেক ক্ষেত্রে পড়ার ইচ্ছা থাকে সময় হয় না, অনেক ক্ষেত্রে কোনোটাই হয় না। তো এক্ষেত্রে আমাদের প্রত্যেকটা মুসলিমের জন্য জ্ঞান অর্জন করা ফরজ, একটা ন্যূনতম জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মানুষের ফরজ। তার মধ্যে তাওহীদের জ্ঞান অর্জন করা সবার আগে ফরজ, এবং তারপর ইসলামের যে মৌলিক বিষয়গুলি আছে সেগুলি সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের উপর দায়িত্ব। এবং এর মধ্যে অনেকগুলি আছে যেগুলি আমাদের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ বলেছেন যে যেই যেই ইবাদতগুলি আমাদের জন্য ফরজ করেছেন আল্লাহ তাআলা, সেই ইবাদতগুলি সম্পর্কে জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজ। তো যেটা বললাম আমি ইতিমধ্যে, যে আমরা অনেক সময় সময়ের অভাবে অথবা সুযোগের অভাবে জ্ঞান অর্জন করতে পারি নাই, কিন্তু তবে আমাদের সকলের উচিত জ্ঞান অর্জন করা। এই জন্য আমি আল্লাহর রহমতে একটি উদ্যোগ নিয়েছি যে আমাদের ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি তার স্বল্প কিছু আয়ুর জীবনে আমার উম্মতের জন্য বিশাল খেদমত করে গিয়েছেন। তিনি সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ শারহে মুসলিম লিখেছেন। এছাড়াও তিনি আর অনেকগুলি গ্রন্থ লিখেছেন, তার মধ্যে আপনারা সবাই একটি বই সম্পর্কে পরিচিত, আল আজকার, সেটিও তিনি লিখেছেন। এবং তার বিশ্ববিখ্যাত যেই সংকলনটি 40 হাদিসের সংকলন, হাদিসে আরবাইন, ইমাম নববীর 40 হাদিস, যেটা যুগে যুগে প্রত্যেক ঘরানার আলেম ওলামার কাছে গ্রহণযোগ্য একটি কিতাব। এই 40টা হাদিস কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এই 40টা হাদিসের ভিতরেই দেখা যায় যে ইসলামের যাবতীয় যতগুলি মৌলিক বিষয় আছে সবগুলি কাভার হয়ে যায়। অবশ্যই 40 হাদিসের বাইরে আরো হাজার হাজার হাদিস আছে, তবে এই 40টা হাদিসের ভিতরে ইসলামের মৌলিক যাবতীয় বিষয়ের একটা জ্ঞান পাওয়া যায়। এই 40টা হাদিস সম্পর্কে যদি আমরা ভালোভাবে জানতে পারি, তাহলে ইসলামের অনেকগুলি বিষয় সম্পর্কে আমাদের ধোঁয়াশা দূর হয়ে যাবে এবং আমাদের যে ন্যূনতম জ্ঞান অর্জন করার ব্যাপারে তাগিদ দিয়ে থাকেন আলেমরা, সেটাও পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এক্ষেত্রে আমি উদ্যোগ নিয়েছি যে রমজান মাস উপলক্ষে এই 40টি হাদিসের আমি প্রত্যেক দিন নিয়মিত একটি একটি করে ভিডিও দিব এবং সেখানে এই হাদিসের প্রেক্ষিতে যতগুলি কোরআনের আয়াত আছে এবং এই প্রসঙ্গে আরো যতগুলি হাদিস আছে সেগুলি আলোচনা করব। এবং অবশ্যই একটি হাদিস সাধারণ মানুষ পড়া কখনোই না যায় নয়, সাধারণ মানুষ অবশ্যই কোরআন পড়বে, হাদিস পড়বে, তবে কোরআন হাদিস পড়ে নিজে নিজে কোনো ফিকহি সিদ্ধান্ত দিবে না। নিজে নিজে কোনো ফিকহি সিদ্ধান্ত দেওয়ার যোগ্যতা আমাদের এখনো হয় নাই। তাহলে আমরা কি করব? হাদিস পড়া বাদ দিয়ে দিব না, হাদিস পড়বো ঠিকই, তবে এই হাদিসের প্রেক্ষিতে আলেম ওলামা কি সিদ্ধান্ত দিয়েছেন সেই সিদ্ধান্তগুলির আমরা আনুগত্য করব, কারণ তারা সেই যোগ্যতা অর্জন করেছে। আমরা একটি হাদিস পড়লাম, মন মতো একটি সিদ্ধান্ত দিয়ে দিলাম, এটা হবে না। আমাদের দেখতে হবে সেই হাদিস সাহাবিগণ কিভাবে বুঝেছেন, তাবেই কিভাবে বুঝেছেন, তার পরবর্তী প্রজন্ম তাবে তাবেইন কিভাবে বুঝেছেন এবং আলেম ওলামা কিভাবে বুঝেছেন, এবং সেই বুঝটা কি আমাদের গ্রহণ করতে হবে। এক্ষেত্রে 40টা হাদিসের ভিডিও আমি ইনশাল্লাহ ছাড়বো এবং সেখানে নিজে থেকে কোনো ফিকহি সিদ্ধান্ত, কোনো ইখতিলাফে নিজে থেকে কোনো সিদ্ধান্ত দেবো না ইনশাল্লাহ। আলেম ওলামা যা বলছে সেগুলি আপনাদেরকে জাস্ট শোনাবো এবং ইনশাল্লাহ এতে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের অবশ্যই সওয়াব হবে, আমারও ইনশাল্লাহ সওয়াব হবে। তো আপনাদের কাছে সকলের কাছে আমার আহ্বান রইল যে এই হাদিসের ভিডিওগুলি নিয়মিত ছাড়বো এবং আপনারা দেখবেন। আমার ফেসবুক আইডিতে এবং ইউটিউব চ্যানেলে উভয় জায়গাতেই ছাড়বো। আমার ইউটিউব চ্যানেলের নাম TNT Islamic media, আপনারা সেখানে দেখতে পারেন অথবা ফেসবুকও দেখতে পারেন অথবা উভয় জায়গায় দেখতে পারেন। এক্ষেত্রে আপনারা সেখানে আমরা তো মনিটাইজেশন করি না, তো আমরা সেখানে লাইক সাবস্ক্রাইব যদি চেয়েও থাকি সেটা হচ্ছে জাস্ট উৎসাহের জন্য এবং আরও বিভিন্ন মানুষের কাছে পৌঁছানোর জন্য চাচ্ছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং সেখানে লাইক দিয়ে আমাদেরকে আরো উৎসাহিত করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।